Hi friends, welcome back to new another vlog. আর আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো দেখতে পাচ্ছ আমরা এখন দুজনে, আমি আর সোনু, ছেলের সাথে একসাথে ব্লগটা শুরু করেছি। আর কারণ সবাই ভীষণই ব্যস্ত, সকালবেলায় সব নিজের নিজের কাজে ব্যস্ত। হ্যাঁ, তো আমাকে সোনু ঘুমিয়েই ছিল, ওকে পরিপাটি করে দিল। তারপরে এদিকে এদিকে বেটু দেখো দেখো এদিকে। তারপরে মা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পর আমাকে বললো তুই একটু নে, আমি কাজগুলো করে নিই। আর এই দেখো সোনু। তো যাই হোক, অনু ওইদিকে ঘরের দিকে ঘরে নিজে নিজের কাজ করছে, আর মা বাইরে সম্ভবত ডালগুলো সব পরিষ্কার করছে। তো চলো বাইরের দিকে যাই, তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ মা কিছু ডাল, মটরের ডাল তোমার ইয়ে করেছে, সেগুলোই ঝাড়ছে এখন। হুম, কারণ অনেক, আর এগুলো ঝাড়া হয়ে গেছে। এই যে দেখছো, তো এগুলো ঝাড়ছে। আর আমি নিয়ে আছি, অনু ওদিকে ব্যস্ত কাজে। হ্যাঁ, সবাই ব্যস্ত, তাই আমাকে সকাল সকাল ধরিয়ে দিয়েছে। এইদিকে অনু, এই ছোট ছোট হাঁড়িগুলো কি হবে এখানে? এই যে তুমি এখানে ছোট ছোট হাঁড়ি রেখেছো। আর এই কাঁটার গাছটা ভাঙলো কি করে?
জানি না,
হ্যাঁ,
জানি না, দেখছি ভেঙে গিয়েছে, তাই আমি লাগিয়ে দিয়েছি। আর ওগুলো ওই শুনে দিয়েছে, ওই ষষ্ঠীতে লেগেছিল তো, ওই জন্য রাখা আছে, যদি কোনো কাজে লাগে।
ও হ্যাঁ। আর এদিকে তুলসী গাছটা দেখতে পাচ্ছ, মঞ্জুরি হয়েছিল, সবগুলোকে কেটে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। দুটো তুলসী গাছ লাগিয়েছো নাকি অনু?
হ্যাঁ, একটা কৃষ্ণ তুলসী আছে,
একটা কালো আর একটা হচ্ছে সাদা, মানে একটা কৃষ্ণ আর একটা রাধা।
রাধা। কালোটাকে কৃষ্ণ বলে আর সাদাকে রাধা বলে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ দুটো কৃষ্ণ তুলসী গাছ আছে।
রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী।
যাই হোক, আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, আর তনু দেখছে। হ্যাঁ, আমার মোবাইল ধরে আছি, সেগুলো হচ্ছে। আর মার অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলো নিয়ে এসে এখন রোদ্রে দিবে, কারণ বর্ষা গেল দুদিন ধরে, তার জন্য সব নরম হয়ে আছে। তাই এগুলো একটু রোদ্রে রেখে দিল, শক্ত হলেই তোমার উঠিয়ে নেওয়া হবে। আর অনু এই যে কলতলায় নিজে নিজের কাজে সকালবেলায় সবাই খুব ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, কিন্তু আজকে আমার টিউশনটা নেই, যার জন্য আমি একটু ফ্রি আছি। মা ওকে একটু নাও, তোমার দাদাকে নাও, তোমার দাদাকে।
ওইটাতে ওই
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
দিশারা ধুতে হবে।
মা এখন দাদাকে নেওয়ার জন্য উড়ে চলে আসছে।
মটরের বেসন মাখিয়ে দেবো।
এই যে দাদাকে নিয়ে দেখতে পাচ্ছ চলে গেল। হ্যাঁ, ও চলো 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 চলো, ওলে বা।
আমার সোনা গোপাল, আমার সোনা গোপাল, ওই গামলাটা নিয়ে চুকাতে তুলে নে, বস্তাটা লোক লেগেছে
ও আচ্ছা, এই এই গামলাটা তো এইখানে সব ডালেরই সব চোকাগুলো সব রাখা হয়েছে।
ওটা দিইনি, ওই জলে চুকা কাটা দিব বলে দেওয়া হয়নি, চুকর মুকর সব আছে। ঝেড়ে তুলে নে, একটা বস্তাটা লোড হয়েছে।
তো এইগুলো এখন ঝেড়ে নিব, এই বস্তাটাই যা আছে সবগুলোই। এদিকে আঙুল চুষছে, শুধু
শুধু আঙুল চুষছে। হ্যাঁ, ওরে আমার খেপা, ওরে আমার গোপাল, ও ওরে আমার মানিক, এটা আমার সোনা মানিক।
আঙুলটা মিহি করে দিল।
সবসময় রোজা থাকছে, ভিজা থাকছে, সবসময় ভিজা হয়ে থাকছে।
এই শুধু শুধু আঙুল, শুধু শুধু আঙুল চুষছে বদমাচ।
বজান আমার, এটা বজান,
হ্যাঁ যাই হোক, আমি বাইরে থেকে ওগুলো মার যে ডালের খোসাগুলো রেখেছিল ওগুলো তুলে রেখে দিলাম, তারপর বাড়িতে এলাম। আর আজকে ভীষণই গরম আজকের দিনটা তোমার, হ্যাঁ, যার জন্যে মানে আবার সেই ভ্যাপসা গরমের নাভিশ্বাস ব্যাপার হয়ে উঠেছে।
আমার বজান রে, আমার বজান রে, এটা আমার বজান, এটা আমার বজান, এটা আমার বজান।
যাই হোক।
গরম হয়েছে দাদা।